Wow, play.
Hello সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখানে কি তৈরি করছে তোমরা বুঝতে পারছো না নিশ্চয়ই। এখানে তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দেখো আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এটা আমার বরমশাই বানাচ্ছে। এখানে চানা, কালো চানা সেদ্ধ করে নিয়েছি আলু দিয়ে। চানাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়েছিলাম আর যা যা মশলা দেওয়ার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিব, সামান্য একটু আদা গ্রেট করে দিয়ে দিব। দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে, তারপর কালো চানাগুলো দিয়ে দেবো। দুরকমভাবে করা যায়, একটা শুকনোভাবে আর একটা একটু ডালের মতো করে। তো আমরা এখানে ডালের মতো করে যা খাচ্ছি, যেহেতু রুটি দিয়ে খাবো। এখানে আর কি কি মশলা দিয়েছিলাম এগুলো দেখাচ্ছি।
লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, নুন, জিরা, ধনিয়া গুঁড়া দিতাম।
সবগুলো মশলা এখানে দিয়ে ভালো করে আর একটু জাল দিয়ে উপর থেকে কাস্তুরি মেথি দিয়ে দিলাম। আর এখানে এক এক করে সবগুলো রুটি ভেজে নিচ্ছি। যারা রুটি খাবে ওরা রুটি, আর যারা মানে আলু পরোটা খেতে চায় ওদের জন্য আলু পরোটা বানিয়ে নিচ্ছিলাম। তো বেশি না, দু তিনটে আলু পরোটা হয়েছিল। তো আলু পরোটা যারা খাবে তাদের জন্য আলু পরোটা রিফাইন্ড অয়েল দিয়ে বানিয়ে দিয়েছি। একটু ঘিতে ভাজলে ভালো হয়। তো দেশি ঘিও পাঞ্জাব থেকে একবার এনেছিল, ওটা বেশ ভালোই ছিল, শেষ হয়ে গেছে। তো তাই এখন রিফাইন্ড অয়েল দিয়ে ভাজছি। তোমরা চাইলে দেশি ঘি দিয়ে বা বাটার দিয়ে ভাজতে পারো। তো এখানে কিছু ঢেঁড়স থাকতে থাকতে ফ্রিজে একদম নরম হয়ে যায়, মানে ফোটা হয়ে যাচ্ছিলো, কুচকে যাচ্ছিলো, তাই এটা ফ্রাই করে নিচ্ছি অল্প একটু। বাকি রুটিগুলো এক এক করে করে নিলাম। তারপর একটু রাতে বেরিয়েছিলাম, অনেকদিন ধরে বেরোনো হচ্ছে না বৃষ্টি বাদলের জন্য। তো বাইরে একটু এমনি ঘোরাঘুরি করে সিটি সেন্টারে সেখানে ঘুরে এসে চলে এসেছি জাস্ট টাউন শহরটাকে দেখার জন্য। এখানে দেখছিলাম খুব সুন্দর হালিম আর ইয়ে বিক্রি হচ্ছে, দেখে তো খুব ইচ্ছে হচ্ছিলো খাওয়ার, কিন্তু খাইনি। মানে ইচ্ছে হচ্ছিলো খাওয়ার কিন্তু খাইনি। অ্যাকচুয়ালি বাড়িতে অনেক কিছুই তৈরি ছিল, তাই আর ঘরের প্রেফারেন্সেই ইয়ে করলাম। তো এখান থেকে আমরা গিয়েছিলাম একটু বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে একটা নিমন্ত্রণ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching everyone. দেখা হচ্ছে অন্য আরেকটা কোনো ভিডিওতে। আর আমাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেক অনেক ভালো থেকো। টাটা আজকের মতো।